তো দেখো বন্ধুরা, সকালবেলায় আমার হাজবেন্ড আজকে বেরিয়ে যাচ্ছে বাড়ি থেকে, বৃহস্পতিবার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো তোমরা কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরা ওই ভালোই আছি। আর দেখো সকাল থেকে সেই মানে সকাল থেকে বলবো না, সেই রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই ভিজে ভিজে সব কাজ করলাম, এই যে চান হয়ে গেছে। আর আজকে হচ্ছে উনিশে জুন, বৃহস্পতিবার। এখন সময় হচ্ছে এগারোটা পনেরো বাজে। তো সকালবেলা আমার হাজব্যান্ড চলে গেছে, সেই জন্য রান্নার এতটা ঝামেলা নেই। আর বৃহস্পতিবার যেহেতু নিরামিষ হবে, তো দেখি কি রান্না করি না করি। এখন সবথেকে বড় কাজ হচ্ছে পুজো করতে হবে ভিজে ভিজে। এখন এই ভিজে উঠলাম চান করে, তো আবার ভিজতে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী কাজকর্ম করি এই ভিজে ভিজে। ঠিক আছে, বৃষ্টি পড়লে খুবই অসুবিধে হয়। আর বেশিরভাগ তো জলের মধ্যেই কাজ, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, সবটাই জানো তোমরা, চাল ধোয়া, সবজি ধোয়া। তো আর কি করবো বলো। ঠিক আছে চলো আবার পরে আসছি, পুজোটা আগে করে নিই। তো দেখো বন্ধুরা, আমি চান টান করেই চলে এসেছি আজকে পুজো দেওয়ার জন্য ঠাকুরকে। তো যেহেতু বৃহস্পতিবার একটু টাইম লাগে পুজো করতে, তার জন্য তো সব ঠাকুরগুলোকে নামিয়েছিলাম, মুছে টুছে ওপরে তুলে রাখলাম, তোমরা দেখতেই পেলে। এবার একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম, গঙ্গা জল ছিটিয়ে টিটিয়ে এইবারে যাচ্ছি ঘটে, ঘটের দিকে। তো ঘটের আম পাতাটা সরিয়ে নিলাম, কারণ দু সপ্তাহ হলো আম পাতাটা পাল্টানো হয়নি, তার জন্য। তো সামনের সপ্তাহে মানে পুজো করতে ছিল না আমাকে, আর তার আগের সপ্তাহে আমি ফুলই পাইনি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি, তোমাদের হয়তো মনে আছে। তো পুজো করা হয়নি, যে ফুল যেহেতু পাইনি, তার জন্য আজকে গাছ থেকে একটা আম পাতা পেরে নিয়েছি আমাদের গাছ থেকে। আর এই আম পাতা পাল্টে সিঁদুর সিঁদুর দিয়ে আম আম পাতা বসিয়ে দিলাম ঘরটা। তারপরে ঠাকুরকে সিঁদুর পরিয়ে নিচ্ছি, লক্ষ্মী ঠাকুরকে। তারপরে এই যে ঘটের যে লক্ষ্মীটা আঁকা আছে ওইটার উপরেও সিঁদুর দিয়ে আর একবার এঁকে নিচ্ছি। এঁকে নিয়ে যে তারপরে দেখো ফুল মালাগুলো নিয়ে নিয়েছি। আর আজকের ফুলগুলো একদম টাটকা ছিল, যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্যই হয়তো পুরো টাটকা ছিল। তো আমার হাজব্যান্ড বেরিয়ে গেল, তোমরা দেখলে, তো ফুলমালা কিনে দিয়ে তারপরেই গেছে, আমি বলেই দিয়েছিলাম। তো তারপরে চলে এসেছি এই যে তিলক মাটি নিয়ে, সব যে ছেলে ঠাকুরগুলো আছে, যেমন শিব ঠাকুর, সোনার গোপাল, এইসবগুলো আরও যে আছে, তো ওই ঠাকুরগুলোকে এখন গণেশ ঠাকুর, ওই ঠাকুরগুলোকে এখন আমি তিলক মাটি দিয়ে টিপ পরিয়ে দিচ্ছি। আর মেয়ে ঠাকুরগুলোকে সব পরানো হয়ে গেছে, সিঁদুর দেওয়া হয়ে গেছে।
তা এবার ছেলে ঠাকুরগুলোকে সব আমি তিলক মাটি নিয়ে টিপ পরিয়ে নিচ্ছি একে একে করে সবাই। আর যেহেতু বৃহস্পতিবার মেন আকর্ষণই হচ্ছে পুজো, তো বৃহস্পতিবার সব বাড়িতেই লক্ষ্মী লক্ষ্মী পুজো হয়ে থাকে কম বেশি। তো দেখো এই যে আমি বেলপাতা দিয়ে দিচ্ছি। তো গাছে কচি কচি বেলপাতা বেরিয়েছে, এত সুন্দর, কী বলবো তোমাদের। আর পুজো করতে খুব ভালো লাগে, মনটা পুরো একদম ভরে যায়। এই বৃহস্পতিবার দিনটাই আমার পুজো করতে যা ভালো লাগে, কারণ সেই দিনটাই ফুল মালা জোটে। তারপরে প্রত্যেক দিনই সপ্তাহের প্রত্যেকটা দিনই আমাকে এমনিই ঠাকুরকে জল দিতে হয়। তো দেখো পুজো আমার মোটামুটি হয়ে গেছে। এই যে ধূপটা জ্বালিয়ে নিচ্ছি, ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। তো ঠাকুরকে দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে আর রেখে দেবো। তো এই ভয়েস ওভারটা আমি তার পরের দিন দিচ্ছি, তোমরা জানো সবাই যে আজকের ভিডিওটা কালকে ছাড়ি, কালকেরটা পরশু, এরকম করে ছাড়ি। তো আজকে একটা কাণ্ড ঘটে গেল, ঘটে গেছে, তো বলছি তোমাদের সবটাই। তো দেখো আগে ঠাকুরকে পুজোটা করে নিলাম, মানে করে নিচ্ছি আর কি। ঠাকুরকে ধূপ আর প্রদীপ দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে নিয়ে দেখিয়ে নিলে আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। আর দেখো তারপরে আমাদের পিছনে গেছিলাম মানে তুলসী তলায়। আর এটা কি বলো তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই বুঝতে পারছো। হ্যাঁ, এটা জোঁক আমাকে ধরেছিল। আর
দেখেছো বন্ধুরা, জোঁক ধরেছিল আমাকে পুজোর কাপড়টার মধ্যে, পেছনে ধরেছিল জোঁক। উরি বাপরে। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? নিশ্চয়ই তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, আর আমাদেরও এখন এই সবে হলো। এখন সময় হচ্ছে সাড়ে আটটা, পুরো সাড়ে আটটা। আর এবার রান্নার দিকে দেখি রান্না কি হবে না হবে, রান্নার জোগাড়ের দিকে যাই। তো দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার রুটি করব না, আজকে করব পরোটা কিংবা লুচি, যে কোনো একটা হবে। তা কি হবে এখন ঠিক করিনি, ঠিক আছে। তো এখন যেটা করার দেখো সেটা করব। দেখো বন্ধুরা, এই যে এইটা হবে, এটা কি দেখতে পাচ্ছ? দাঁড়াও, হ্যাঁ কাবলি ছোলা এটা, ঠিক আছে। আবার দেখতে হবে মশলাটা আছে কি না, যদি মশলাটা থাকে তাহলে চানা মশলা হবে, আর না হলে ঘুগনি টাইপের করে নেবো আর কি। তো দেখি আছে কিনা মশলাটা। তো চলো এটা এখন ভিজিয়ে দিই, ভিজিয়ে না দিলে হবে না, করা যাবে না।
হ্যালো বন্ধুরা, অন্ধকার হচ্ছে, লাইট জ্বলছে, কিন্তু আকাশের যা অবস্থা। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন সময় হচ্ছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর শুক্রবার কুড়ি জুন, তাই তো? কুড়ি জুন, হ্যাঁ কুড়ি জুন, আজকে কুড়ি তারিখ শুক্রবার, ঠিক আছে। আর দেখো বাইরের অবস্থা দেখো, দেখতেই পাচ্ছ, এই যে সেই মেঘলাই করে আছে। তো কালকের ভিডিওটা আমি শেষ করিনি, ভুলে গেছিলাম। কালকে রাত্রিবেলা শুতে শুতে একটার পর শুয়েছি, তো আর মনেও নেই যে ভিডিওটা শেষ করতে হবে, ইনকমপ্লিটই রয়ে গেছে।